বড়দেরকে সম্মান করে বৈষ্ণব দেখলে প্রণাম করে আমার ছেলেটা সামনের মোড়ে বসে দিন রাত আড্ডা দেয় হরি বল হরি বল মা তাদেরকে বলি শোনো গো যখন এই মায়ের গর্বে সন্তান ছিল মাও সাধু সঙ্গ করেছিল বৈষ্ণবের চরণ ধুলা মেখেছিল কৃষ্ণ কথা শুনেছিল আর তোমার গর্ভে যখন সন্তান ছিল তুমি তখন সিরিয়াল দেখিয়েছি এখনকার তো ডাক্তাররা বাবা গেলেই গর্ভবতী হলেই মায়েরা চলে গেল ডাক্তারের কাছে ডাক্তার বলে দিল বেড রেস্ট এখন তুমি বিছানায় শুয়ে শুয়ে সময় কাটবে না সময় কি করে কাটে টিভি আর ফোন এখন টিভিতে কি দেখবে সিরিয়াল সিরিয়ালে কি দেখায় শাশুড়ি বৌমার ঝগড়া একটা মেয়ের হ্যাঁ পাঁচটা করে পাঁচটা করে স্বামী একটা ছেলে চারটে করে বউ যে গর্বে বসে আছে সেও দেখছে মা তো দেখছে ছেলে কি করবে সেও দেখছে তো যে পেটে বসে আছে গর্বে বসে বসে দেখছে সে বলছে আচ্ছা মায়েদের সময়কারে যদি একটা ছেলে চারটে করে বউ হয় আমাদের সময়ে তো আটটা করে করতেই হবে নিতাই তাই গো হরি বল হরি বল হরি বল সে ছেলে কি আর ভালো হবে গো মা হচ্ছে বি মা হচ্ছে মাটি পিতা হলো বি বীজ উন্নত হলেও যদি মাটি বিষাক্ত হয় গাছ ভালো হওয়ার নয় কিন্তু মাটি যদি উর্বর হয় তুমি যেমন করেই গাছ লাগাও না কেন বীজ রোপণ করো না কেন তাই বলছি মা হচ্ছে মাটি মাটি যদি ভালো হয় যেমন ফসল ভালো হয় মা টি যদি ভালো হয় মা টি আমার গর্ভে দাঁড়িয়ে মাটি যদি ভালো হয় সকল সন্তান ভালো হবে নিদাই গৌর হরি বল হরি বল প্রিয় মানুষের জন্য রাত জাগা যায় হসপিটালের বাইরেও রাত জাগা যায় কীর্তন শুনতে বসে রাত জাগা যাবে না ছেলের পড়া আছে হ্যাঁ সকালবেলা ওটা বাবার জন্য টিফিন তৈরি করে দিতে হবে তখন কিন্তু বাহানা অনেক দেখবো মা দেখবো কত বাহানা আসে যেদিন তোমার নয়নটা সম্পূর্ণভাবে মুদিত হইল সেদিন আর কোনো বাহানাই সারা রাত জেগে আছি সারা রাত শুধু মাধবী দুটো চরণ ধরে বসে আছি এদিকে প্রাণ গোবিন্দ চিন্তা করলেন না আর চোখ বন্ধ করে শুয়ে থাকলে হবে না এবার আমাকে কিছু একটা করতে হবে প্রাণ গোবিন্দ কি করলেন মহামায়া যোগমায়াকে স্মরণ করলো মহামায়া যোগমায়াকে যেই না স্মরণ করেছি মহামায়া যোগমায়া এসে মায়া বলে চন্দাবলিকে ঘুম পাড়িয়ে দিল যেই না ঘুম পাড়িয়ে দিয়েছে মা প্রাণ গোবিন্দ চন্দ্রাবলীকে পরিত্যাগ করে বাহিরে দাঁড়িয়ে এসে দেখছে সর্বনাশ এ কি হলো কেন গধুলি বেলায় মিলন হওয়ার কথা ছিল গধুলি বেলা পেরিয়ে সন্ধ্যা পেরিয়ে রাত্রি পেরিয়ে প্রভাত হয়ে গেছে নিতাই গৌর হরি বল হরি বল প্রভাত হয়ে গেছে যেই না প্রভাত হয়ে গেছে প্রাণ গোবিন্দ নয়নটা বন্ধ করে দেখা অন্তর্জামিনী ভগবান তো অন্তরে দেখার চেষ্টা করছে রাধারানি কি করছে যেই না নয়নটা বন্ধ করে দেখলো ওমা কি দেখলো সারা রাত রাধা কাঁদছে সারা রাত কাঁদতে কাঁদতে তথাপিও যখন প্রাণ গোবিন্দ এলো না যা সেবার বস্তু ছিল সব ফেলে ফেলে দিয়ে মান করে বসেছে কি না আমি তো প্রাণ গোবিন্দ কি আজ রাখিনি সে নিজে বললো আমার ঘরে আসবে তথাপিও এলো না এই আমি মান করে বসলাম আমি তার সঙ্গে কথা বলবো মনের কথা চিন্তা করে তাড়াতাড়ি করে প্রাণ গোবিন্দ কুঞ্জের দিকে যাচ্ছে কেমন করে হেতা চন্দ্রা বলি শনি কুসুম কাননে ছিলেন শ্যাম

热盘。 চল রাধার ঠামি গা চলিল রাধার প্রভাতে উঠিয়া চলিয়া চলি ওই না প্রভাত चले

প্রবেশ তুমি করতে পারবে না কেন না তোমাদের তোমার প্রবেশ করার সময় অতিবাহিত হয়েছে তবে নাগর আমরা তোমায় প্রশ্ন করব আমাদের প্রশ্নের উত্তর দিয়ে উত্তীর্ণ হতে পারলে প্রবেশ করতে দেব না হলে লড়াই আজকে ভক্ত ভগবানের প্রশ্ন উত্তরে লড়াই এদিকে সখীগঞ্জ জিজ্ঞেস করছে নাগর তোমার গলায় তো ফুলের মালা দেখি আজকে বনমালা কেন বলো দেখি বনমালাটা কোথার থেকে এলো গোবিন্দের গলার যে বনমালা কে দিয়েছে চন্দ্রা এখন সত্যি কথা কি বলা যাবে যাবে না তাহলে কি করতে হবে কি আর করা যাবে মিথ্যে দিয়ে কাজ চালাতে হবে কিচ্ছু করার নেই হরি বল হরি বল বলছে দেখো প্রতিদিন আমরা ফুলের মালা পরি একই মালা কি প্রতিদিন ভালো লাগে এই বলো বনো মালা দিয়ে নতুন করে সুজেছি কেন আমাকে ভালো লাগছে না বলে খুব সুন্দর লাগছে জানো এত তোমার ললাটে চন্দন দেখি সেবা করা থাকে আজকে সিঁদুরের ফোঁটা কেন বলি আমি গৌরী পূজা করেছি গো কাল নিসিতে আমি গৌরী পূজা করেছি সহপরিবারে ওমা গৌরী মানে কোন দেবী দুর্গা সেই দুর্গা মায়ের পূজা করলে কি করতে হবে সিঁদুরের ফোঁটা পড়তে তাই আচ্ছা তোমার পরনি তো পিতাম্বর দেখি পিতাম্বরের পরিবর্তে আজকে নিলাম্বর কেন পিতাম্বর মানে পিত বসন পিত মানে কোন রং পিত মানে কোন রং আমার কোন রং হলুদ রং তা হলুদ রঙের বসন থাকে প্রিতাম্বরের পরিবর্তে নীলাম্বর নিলাম্বর মানে নীল রঙের বসন হলুদের পরিবর্তে কি হয়ে গেছে নীল তুমি তো হলুদ পড়তে তুমি নীল পড়েছো কেন গোবিন্দ বলছে আসলে কি হয়েছে জানেন কি হয়েছে বলো আসলে নীল রঙের বসন্ত তো আমার দাদা পরে এখন আমরা দুই ভাই দাদাকে বললাম তোমার এই নীল বসনটা খুব সুন্দর লাগে দাদার বসন্ত পরেছি বাহ তোমাকে তো নীল রঙ তো সুন্দর মানিয়েছি তা নাগর নীল রঙটাই না হয় তোমায় ভালো মানালো কিন্তু সত্য করে বলো তো বসন্তটা আমার দাদার বসুন সত্য করে বলো বসুন টাকা সত্য করে বলছি বসুন তো আমার দাদার আচ্ছা বসন্তই তোমার দাদার হয় এবার বলো তোমার দাদার নাম কি চন্দ্রা বলি দাদার নাম কি চন্দ্রা দাদার নাম কি চন্দ্রা বলি তোমার দাদার নাম কি চন্দ্রা বলি বসনে লেখা চন্দ্রা বলি দাদার নাম কি চন্দ্রা বলি লেখা চন্দ্রা দাদার নাম কি চন্দ্রা বলি মা আমি যে বসন্তটা পড়েছি আমার বসনে কোথায় কি রং আছে কে ভালো দেখতে পাবে আমি না যে আমার বিপরীতে আছে যে বিপরীতে আছে এখন গোবিন্দকে তো গোবিন্দ তো চেনা বসন নয় চন্দ্রাবলীর বসন সে পড়িয়ে দিয়েছে গোবিন্দ পড়ে এখন সেই বসনের পারে চন্দ্রাবলীর যে নাম লেখা আছে সেটা তার গোবিন্দ দেখতে পাচ্ছে দেখতে পাচ্ছে কারা সখীরা গোবিন্দ নিজেও জানে না তার বসনে চন্দ্রাবলীর নাম এখন শকিরা বলছে বসন যদি তোমার দাদার হয় বসনে চন্দ্রা বলি নাম আছে তার মানে তোমার দাদার নামই চন্দ্রা বলি ধরা পড়ে গেছে মা আর উত্তর কিছুতেই দিতে পারছে নতমস্তকে দাঁড়িয়ে বলছে আমার অন্যায় হয়েছে আমার অপরাধ হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও শখিরা বললেন ক্ষমা তাকে করা যায় যে অজানতে ভুল করে ক্ষমা তাকে করা যায় যে অন্যায় করে অন্যায় স্বীকার করে আমার তাকে করা যাই না মাগো যে অপরাধ করে আবার সেই অপরাধকে ঢাকা দেওয়ার জন্য একের পর এক মিথ্যে কথা বলে তোমার কোনো ক্ষমা হবে না তুমি ফিরে যাও माधव বললেন তোমরা আমাকে বা ক্ষমা করলে বিনদিনী ক্ষমা করবে একবার বিনদিনীর কাছে যেতে দাও বিনদিনী যদি আমাকে ক্ষমা না করে কথা দিচ্ছি আমি চলে যাব আমি আর আসব বেশ এদিকে পথ যেই না ছেড়ে দিয়েছে রান গোবিন্দ প্রবেশ করে দেখলো রানী কুঞ্জ মা যে সমস্ত সেবার বস্তু ফেলে দিয়ে এদিকে গিয়ে চূড়া থেকে পর্যন্ত বিনোদিনীর চরণে দিয়ে দিল বিনোদিনীর চরণে দিয়ে করজরে বলছে হে বিনোদিনী হে কৃপাময়ী হে দয়াময়ী তুমি করুণা সাগর আমার অন্যায় হয়েছে ভুল হয়েছে আমাকে ক্ষমা বদন তুলে তাকালেন না রাধারান রাধা রানীর পাশে বসে চরণ দুটো চরণ দুটো জড়িয়ে ধরে বলছে মাধব আমি স্বয়ং মাধব হই তোমার দুটি চরণ জড়িয়ে ধরে বলছি ইহো জগতে কেউ জানুক বা না জানুক তুমি তো জানো আমি কেন চন্দ্রাবলীর ঘরে গিয়েছিলাম আমি যে ভক্তের নয়নের বাড়ি সূর্য করতে পারি না তুমি বলো আমি কি করব তুমি তো সব আমার আমাকে আর যে যাই বলুক না কেন আমাকে যে যে ভাবেই ভুল বুঝুক না কেন তুমি তো সব জানো তুমি অন্তত ভুল বুঝো না মান আজকে মান ভাঙার এত কিছু অনুনয় বিনয় করেও কেঁদেও যখন রাজা রানীর মান ভাঙলো না গোবিন্দ আমার কি হলেন অসহায় হয়ে আজ রাধা রানীর দুটি চর রাধা রানীর দুটি চর মস্তকে তুলে